হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই তোমাদের প্রত্যেককে আমাদের আরও একটি নতুন ক্লাসে। আশা করছি এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে আমার আজকের ক্লাসটি করছো, তোমরা সবাই স্বস্থানে ভালো আছো এবং ভালো সাথেই আছো। আজকে তোমাদের জন্য যে লেসনটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে Words and Phrases একটা বোর্ড কোয়েশ্চেন। সো আজকে আমরা যেই কোয়েশ্চেনটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2019 সালে আসছে। সো তার আগে আমি তোমাদেরকে জানাতে চাই, এই টপিকের উপরে আমি ইতিমধ্যে দুইটা ক্লাস করেছি, যেটা হচ্ছে বেসিক রুলসের উপরে। তুমি যদি সেই ক্লাসগুলো করে না থাকো তাহলে ফার্স্ট অফ অল তুমি সেই ক্লাসগুলো করো, তারপর আজকের ক্লাসটি করতে আসো। ডেফিনেটলি আজকে টপিকটা তোমার জন্য খুবই ইজি হবে, ঠিক আছে? তাহলে চলো প্র্যাকটিস করা যাক। এখন দেখো, এখানে যেই ক্লুগুলো আছে আমরা যেগুলো পড়িয়েছি, উপরে বক্স যেটা থাকে সেটাতে যা থাকে সেগুলোর নাম হচ্ছে ক্লু। সো এখানে 10টা ক্লু থাকবে এবং নিচে এ থেকে জে পর্যন্ত 10টা শূন্যস্থান থাকবে, যেগুলো তোমাকে এই ক্লুগুলো থেকে নিয়ে নিয়ে বসাতে হবে। সো এই ক্লুগুলো কোথায় কিভাবে কি থাকলে কোনটা বসে সেই বেসিক ক্লাসগুলোই আমরা কি দুইটা ক্লাসে করেছি। সো তাই তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করবো সেই দুইটা ক্লাস করে তারপর আজকে ক্লাসটি করতে আসো। দেখো এখানে কি have to আমরা পড়িয়েছিলাম, have to, has to or had to কোনো কিছু বাধ্যবাধকতা বোঝাবে এমন একটা শূন্যস্থানে বসবে। ইন অর্ডার that অথবা সো that, যাতে করে বা যাহাতে সেখানে বসবে। Let alone ভাবাই যায় না বা চিন্তাই করা যায় না। ওয়াজ বর্ন জন্মগ্রহণ অর্থে। It is time or it is high time এখনই সময়। How to কিভাবে বা কি উপায়ে। হোয়াটস it like কিছু মনে না করলে। আনলেস যদি না। What does dot dot look like অদ্ভুত কোনো কিছু দেখা। লেস্ট যাতে না। সো এই প্রত্যেকটা জিনিস আমরা খুব ভেঙে ভেঙে বুঝে আসছি, তাই তোমরা সেই ক্লাসগুলো আগে করবে। দেখো এখানে যেটা দেওয়া আছে এ নাম্বারে the child can not walk, অর্থাৎ চাইল্ড can not walk মানে একটা শিশু হাঁটতেই পারে না। Dash run in the field, আবার কি করবে, মাঠে দৌড়াবে। আচ্ছা, এখন আমরা যেটা পড়িয়েছি, যদি কোনো বাক্যে can not অথবা could not অথবা এখানে একটা কমা, এখানে আর এখানে পার্থক্য বেশি, এরকম যদি কখনো কোথাও দেখো, সেখানে আমরা নিঃসন্দেহে কি let alone বসাই, অর্থাৎ কল্পনাই করা যায় না বা ভাবাই যায় না। দেখো তো একটা বাচ্চা বা শিশু সে কি হাঁটতেই পারে না, সো কিভাবে সে কি দৌড়াবে সেটা কল্পনাই করা যায় না। তাহলে এখানে যে আনসারটা হবে সেটা হচ্ছে কি let alone. B নাম্বারটা দেখো, Tarek Ahmed is a renowned teacher, অর্থাৎ Tarek Ahmed is a renowned teacher, সে একজন খুবই সুপরিচিত শিক্ষক অথবা খুবই ফেমাস বা বিখ্যাত একজন শিক্ষক। He dash in 1960, অর্থাৎ he dash in 1960 আমরা যেটা পড়েছি, যদি শূন্যস্থানে বা এই বাক্যে যদি কোনো ব্যক্তির নাম, কোনো সাল, কোনো জায়গা অথবা কোনো ব্যক্তি রিলেটেড বা সাল সম্পর্কিত কোনো কিছু থাকে, সেখানে ওয়াজ বর্ন ব্যবহার করতে হয়। যেখানে এখানে 1960 একটা সাল আর এখানে একজন ব্যক্তি তারেক আহমেদ, সো এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত কি বসবে, ওয়াজ বর্ন, ঠিক আছে। তারপর দেখো অ্যাট প্রেজেন্ট বর্তমানে, the children do not know তারা জানে না, dash swim in the water কিভাবে নদীতে সাঁতার কাটতে হয় বা পানিতে সাঁতার কাটতে হয়। তাহলে আমরা যেটা পড়েছি, যদি দেখো do not know, do not know, তাহলে সেখানে কি বসবে? How to, কিভাবে বা কি উপায়ে। তাহলে বাচ্চারা জানে না কিভাবে সাঁতার কাটতে হয় পানিতে, তাহলে এখানে কি বসবে? How to. Parents dash work hard to take care of their children. Parents পিতামাতাদের, ড্যাশ ওয়ার্ক হার্ড কঠোর পরিশ্রম, to take care of their children তাদের সন্তানদেরকে যদি যত্ন নিতে চাই তাহলে পিতামাতাদেরকে অবশ্যই অবশ্যই কঠোর পরিশ্রম করা লাগবে। তাহলে এই বাক্যে একটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে। তো আমরা যেটা পড়েছি, যদি কোনো বাক্যে বাধ্যবাধকতা বোঝায় তাহলে সেখানে have to, has to R had to বসে। যেহেতু এখানে কোথাও have to নেই, হ্যাজ টু নেই, কিন্তু কি আছে? হ্যাড টু আছে, তাই এখানে কি বসবে? হ্যাড টু, অর্থাৎ parents had to work hard to take care of their children. তারপরটা দেখো, রিমা স্টাডিজ হার্ড, অর্থাৎ রিমা কঠোরভাবে কি পড়াশোনা করেছে বা কঠোরভাবে পড়ছে। Dash GPA 5 should be missed. তো আমরা যেটা পড়িয়েছি, যদি শূন্যস্থানের পরে তুমি কোথাও শুড দেখো তাহলে সেখানে কি লেস্ট বসে। এখানে কি শুড আর এখানে কি বসবে? লেস্ট। তাহলে আমরা কি বললাম, যদি শুড থাকে সেখানে কি বসবে? লেস্ট। যেহেতু এখানে শুড আছে তো এখানে কি হবে? লেস্ট। যেমন রিমা স্টাডিজ হার্ড, সে অনেক পড়াশোনা করেছে বা কঠোর পড়াশোনা করেছে, তার একটা ভয় আছে যাতে না সে কি GPA 5 should be missed, যাতে না তার জিপিএ 5টা মিস হয়ে যায়। তো এখানে কি বলবে? লেস্ট। তারপরটা দেখো, Father dash a goes dash dash. আচ্ছা, এটা খুব ইজি, আমরা যেটা পড়িয়েছিলাম, যদি এই পাশে একটা শূন্যস্থান, এই পাশে একটা শূন্যস্থান আর শেষে থাকে কোয়েশ্চেন, তাহলে সেখানে বসে what does look like, what does look like. তাহলে একটা শূন্যস্থান, দুইটা শূন্যস্থান আর কোয়েশ্চেন, তাহলে এখানে কি বসবে? What does dot dot look like. তাহলে কোথায় what does dot dot look like, তাহলে এখানে যে আনসারটা হবে সেখানে হচ্ছে what does আর এখানে হবে কি লুক লাইক। পরেরটা দেখি, Tanisha went to college, Tanisha কলেজে গিয়েছিল, dash she could learn something, যাতে করে কি সে কিছু শিখতে পারে। আচ্ছা, আমরা যেটা পড়েছি, যদি শূন্যস্থানের পরে এরকম একটা সাবজেক্ট দেখো, তারপরে can or could, subject plus can বা কুড, সেখানে বসে কি so that or in order that. তো এখানে দেখো সে একটা সাবজেক্ট আর এখানে কি আছে কুড। তো আমরা যেটা বললাম সাবজেক্ট প্লাস can বা কুড, সেখানে বসে কি ইন অর্ডার that অথবা সো that. যেহেতু এখানে সো that নেই, এখানে ইন অর্ডার that আছে, সো এখানে কি বসবে? ইন অর্ডার that. অর্থাৎ তানিশা ওয়েন্ট টু কলেজ, সে কলেজে গিয়েছিল ইন অর্ডার that, যাতে করে she could learn something, সে কিছু শিখতে পারে। তারপর এইচ নাম্বারটা দেখো, People stop corruption from the society, অর্থাৎ পিপল স্টপড, মানুষদেরকে বন্ধ করতেই হবে করাপশন ফ্রম the society, সমাজ থেকে। আচ্ছা, কোনো কিছুর এগেনস্টে স্টেপ বা পদক্ষেপ নেওয়া, বা আমরা জানি শূন্যস্থানের পরে যদি টু প্লাস ভার্ব ওয়ান অথবা সাবজেক্ট প্লাস ভার্ব টু থাকে তাহলে সেখানেই বসে it is time or it is high time, যার অর্থ কি এখনই সময়। তো এখানে দেখো পিপল মানুষ, সাবজেক্ট, স্টপড ভার্ব টু, এখানে কি আছে ইডি, এটা কিসের লক্ষণ? ভার্ব টু লক্ষণ। তো এটা হচ্ছে ভার্ব টু আর এটা হচ্ছে সাবজেক্ট। যদি সাবজেক্ট প্লাস ভার্ব টু থাকে সেখানে বসে it is time or it is high time, তার মানে এখনই সময় people stopped corruption from society, মানে সমাজ থেকে দুর্নীতিটা কি দূর করার, ঠিক আছে। তারপরে দেখো যে নাম্বারটা বা আই নাম্বারটা, sorry, dash swimming in the river for the first time it seem new experience for all. আচ্ছা ঠিক আছে, এখানে দেখো শূন্যস্থান, তারপরে কি আছে সুইমিং, ভার্বের সাথে কি আইএনজি, আর এখানে কি আছে কোয়েশ্চেন। তো আমরা পড়িয়েছিলাম যদি শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি থাকে আর শেষে কোয়েশ্চেন থাকে, সেখানে বসে কি উড you mind অথবা হোয়াটস it like. যেহেতু এখানে কোথাও উড you mind নাই কিন্তু হোয়াটস it like আছে, সো এখানে বসবে হোয়াটস it like, অর্থাৎ কিছু মনে না করলে সুইমিং ইন the river, মানে নদীতে সাঁতার কাটলে তুমি কি কিছু মনে করবে, এরকম অর্থে এখানে কি বসলো হোয়াটস it like, ভার্বের সাথে ING, question, what's it like. তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, তোমরা যদি আমার ওই ক্লাসগুলো না করো, তোমরা ওই ক্লাসগুলো করো, এটা তোমার জাস্ট পানি হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে, পাসে পাস পাবা তুমি। তারপরে দেখো you will not succeed in life, তুমি জীবনে সফল হবে না, ড্যাশ you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো। আচ্ছা এখানে দেখো আমি জীবনে সফল হতে পারবো না, এখানে একটা শর্ত আছে, কি শর্ত? যদি না আমি কঠোর পরিশ্রম করি। তাহলে যদি না অর্থে কি বসে? আনলেস। কোথায় আনলেস? এই তো আনলেস। তাহলে you will not succeed in life, জীবনে সফল হতে পারবে না, আনলেস you work hard, যদি না তুমি কঠিন পরিশ্রম করো। সো আশা করি আজকের ক্লাসটি তোমার ভালো লেগেছে। সো আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যদি আজকের ক্লাসটি তোমার একটু বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি প্রথম দুইটা ক্লাস করে তারপর আজকের ক্লাসটি করতে এসো, তাহলে আজকের ক্লাসটি তোমার কাছে অনেক ভালো লাগবে। আর আজকের ক্লাস থেকে তুমি যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবে, এবং আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। তো পরবর্তী কোনো ক্লাস নিয়ে আসার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং ভালোর সাথেই থেকো। আসসালামু আলাইকুম।